রহমতুল্লাহ। আমরা এসেছিলাম আজকে তায়েফ শহরে, যেখানে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটা মসজিদ স্থাপনা করা হয়েছে এবং যেখানে ওনার মাজার আছে, সেইখানে আমরা নামাজ পড়লাম এবং অনেক দর্শনার্থীরা আছেন, তাদের একটু আপনাদেরকে দেখাই, এই মসজিদের সম্পর্কে একটু ধারণা দেবো আপনাদের। আমাদের সাথে আছেন অ্যাডভোকেট মোহাম্মদ রিটু। আর ভাইয়া আপনার পরিচয়টা আপনি দেন।
হ্যাঁ, আমি অ্যাডভোকেট অলি আহমদ। আমি জীবনে প্রথমবারের মতো আসছি এখানে। আমার এসে খুব ভালো লাগতেছে এখানে। এটা নাকি খুব কুল সিটির মধ্যে একটা, এটা ঠান্ডা আবহাওয়া, খুব ভালো লাগছে এখানে দেখতেছি পরিপাটি সব কিছু। আলহামদুলিল্লাহ, আমাদের এই দেখে খুশি হলাম।
ধন্যবাদ আপনাকে। রিটু ভাই আমাদের উদ্দেশ্যে কিছু বলেন। এটা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একটা মসজিদ, ওনার মাজার ওইখানে আছে, এটা দেখে আপনার কেমন লাগছে?
আমরা আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মসজিদে এইমাত্র দুই রাকাত নফল নামাজ পড়েছি। আব্বাস রাদিয়াল্লাহু মসজিদের কথা আমরা শুনেছি, তাইফ শহরের কথা আমরা শুনেছি। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফ শহরের জন্য আলাদা করে দোয়া করেছেন, এই জন্য তাইফ শহরটার আলাদা একটা গুরুত্ব আছে। এই শহরের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়া মহব্বত বেশি ছিল। আমরা এই পর্যায়ে এখানে আসতে পেরে খুব ভালো লাগতেছে, কারণ এই ধরনের একটি যে যে শহরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন, সেই শহরে আমরা আসতে পেরে নিজেকে খুব ভাগ্যবান মনে করছি।
ধন্যবাদ আপনাকে। আমরা এই মসজিদটা দুই পাশে আপনাদেরকে একটু দেখাবো। এটা মিনারটা অনেক উঁচু, এটা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক দর্শনার্থীরা আছেন। এখানে যারা এই এই এলাকাকে ভালোবাসেন ওরা অনেক মানুষ এখানে আছেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষের এখানে আসেন। আমরা আপনাদের একটু দেখানোর ব্যবস্থা করব। আমরা এই মসজিদের ভিতর থেকে ওই পাশে চলে যাব। ভাই আপনারা ওইদিকে চলে আসেন, অসুবিধা নেই। আমরা মসজিদটা আপনাদেরকে দেখাইয়ে ভিতর থেকে ওই পাশে চলে যাব। যান না, যান যান। আমরা মসজিদটা আপনাদেরকে একটু দেখানোর ব্যবস্থা করি। এই এটা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ। এখানে এটা খুব এই খুবই সুন্দর একটা নকশা করা মসজিদ, যেখানে দৃষ্টিনন্দন খুবই একটা। এখানে অনেক মানুষ নামাজ পড়ে, যারাই আসে নফল নামাজ পড়ে। এই মসজিদের অনেক বৈশিষ্ট্য আছে। যারা এই এই এলাকায় আসেন সকলে এই মসজিদটা দেখে যান এবং আমরাও দেখে ধন্য হলাম। সকলকে আমরা এখানে আসার অনুরোধ জানাবো এবং যাদের সুযোগ আছে সকলে এই মসজিদে দেখে যাবেন এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মাজারটা আছে এখানে এটা জিয়ারত করে যাবেন। আমরা মাজারের দিকে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন, মসজিদের সৌন্দর্য দেখতে থাকুন। আমরা সৌন্দর্য দেখতে দেখতে বাহিরে চলে যাচ্ছি। মহিলারাও এখানে নামাজ পড়ে। মহিলাদের জন্য আলাদা গেট আছে, ওই গেট দিয়ে ঢুকে মহিলারা নামাজ পড়ে, পুরুষরা দুপাশ থেকেই নামাজ পড়ে। আমরা দেখার চেষ্টা করছি যে এখানে আমরা অন্য পাশে বের হয়ে গেছি এখন। এখানে মহিলাদের অনেক জায়গা আছে। এখানে মহিলারা এখানে যে প্রবেশ করছেন ওই পাশেই এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। ওখানে একটা লাইব্রেরি ছিল, লাইব্রেরিটা এখন বন্ধ আছে, সেই জন্য আমরা লাইব্রেরিটা আপনাদেরকে দেখাতে পারছি না। অনেক দর্শনার্থী এখানে চলে আসেন। এখানে যে অনেক মানুষ জিয়ারত করে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এটা মাজার, এখানে ভিতরে এখন বন্ধ আছে। এখানে একটা সকলে আমাদেরকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।